জমজমাট উইকেন্ডে ক্রিকেট বিশ্বের দুই হেভিওয়েটের লড়াই, টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে মুখোমুখি ভারত দক্ষিণ আফ্রিকা। আর এই প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে উঠেছে প্রোটিয়ারা। অন্যদিকে দ্বিতীয়বার বিশ্বকাপ জয়ের জন্য ঝাঁপাবে টিম ইন্ডিয়া। বার্বাডোসের ফাইনাল ম্যাচেও রয়েছে বৃষ্টির ভ্রুকুটি।
বার্বাডোসের কেনিংস্টন ওভাল স্টেডিয়াম প্রস্তুত। শনিবার এখানেই হতে চলেছে ভারত দক্ষিণ আফ্রিকা টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনাল। সেমিফাইনালে ইংল্যান্ডকে এক পেশে ম্যাচে হারিয়ে ফাইনালে উঠেছে ভারত। এ নিয়ে টানা তিনটি আইসিসি টুর্নামেন্টের ফাইনালে উঠল টিম ইন্ডিয়া। চলতি বিশ্বকাপে এখনও পর্যন্ত অপরাজিত টিম রোহিত। শুক্রবার অনুশীলনে নামেনি টিম ইন্ডিয়া। ফাইনালের আগে বিশ্রাম দেওয়া হয়েছে রোহিত হার্দিকদের। চলতি বিশ্বকাপে অধিকাংশ ম্যাচেই প্রতিপক্ষকে কার্যত উড়িয়ে দিয়েছে ভারত। বিরাট কোহলি রানে না থাকা সত্ত্বেও কোনো ম্যাচ জিততে অসুবিধা হয়নি ভারতের। হার্দিক ঋষভরা নিয়মিত রান পাচ্ছেন। বোলিং বিভাগেও ভারতের পেসার এবং স্পিনাররা গুরুত্বপূর্ণ সময় উইকেট নিচ্ছেন। চলতি বিশ্বকাপে ভারত এবং দক্ষিণ আফ্রিকা কোনো দলই একটি ম্যাচও হারেনি, যা টি টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে এই প্রথম। এদিকে ফাইনালেও বৃষ্টির সম্ভাবনা থাকছে বার্বাডোসে। বৃষ্টি হলেও যাতে শনিবার খেলায় কোনো বাধা না আসে তার জন্য বাড়তি একশো নব্বই মিনিট ধার্য করে রেখেছে আইসিসি। যদি বৃষ্টির জন্য শনিবার একটি বলও খেলা না হয়, সেক্ষেত্রে রবিবার ফাইনাল ম্যাচ হবে। ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে ট্রফির খরা কি কাটাতে পারবে ভারত, সেদিকেই থাকবে ক্রিকেট প্রেমীদের নজর। ব্যুরো রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
কলকাতা ফুটবলের কুর্সি কার দখলে? তিন প্রধান নাকি নতুন কোনো ডার্ক হর্স? তিন মাসের জমজমাট ফুটবল যুদ্ধ, বাঙালির ফুটবল আবেগ, কে হাসবে শেষ হাসি? চোখ রাখুন জি চব্বিশ ঘন্টায় পঁচিশে জুন থেকে।